কারাগারের রুম প্রস্তুত করা হয়েছিল। আইন যদি আইনের গতিতে না চলে, জনগণ যদি প্রতিকার না পায়, তাহলে কিন্তু জনগণ আইন নিজের হাতে তুলে দিবে।
আজকে তারা উপলব্ধি করতে পারতেছে যে হ্যাঁ, আওয়ামী লীগই সঠিক ছিল, আর যারা এই আন্দোলনে গিয়েছিল তাদেরকে একটি মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে ব্যবহার করা হয়েছে। এখন তারা চিকিৎসার জন্য কিন্তু আন্দোলন করতে হচ্ছে। আপনাকে বুঝতে হবে, জুলাই ফাউন্ডেশন গঠন করে 100 কোটি টাকা আত্মসাৎ করেছে সার্জিসরা, এবং কি আপনার বন্যার্তদের টাকা আত্মসাৎ করেছে, এবং কি 1000 কোটি টাকা আপনার এনজিও ফান্ড থেকে গঠন করে ইউনূস সেটি আত্মসাৎ করেছে, এবং কি রাষ্ট্রের 700 কোটি টাকা সে ইতিমধ্যে কর ফাঁকি দিয়েছে।
সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে নতুন বার্তা দিয়েছেন। তিনি বলেন, চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ।
সরকার যদি বক্কর চক্কর করে, লড়র বড়র করে, তাহলে আপনাদের বিরুদ্ধে আমাদের আবার নতুন করে রাজপথে নামতে হবে। ডিসেম্বর মাসে এসে, 2024 ডিসেম্বর মাসে এসে তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে এই সরকারের বিরুদ্ধে রাজপথে নামতেই হবে।
হঠাৎ করে আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ কমিটিগুলোর সাথে একটা বৈঠক করেছে, উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। যুদ্ধ পরিস্থিতির মতো একটা অবস্থান হতে যাচ্ছে। দেশের জনগণকে সতর্ক থাকার জন্য তিনি বলেছেন, আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতি রাখতে বলেছেন।
দেশ জুড়ে একের পর এক বিশৃঙ্খলা, রাজধানীতে বিভিন্ন ইস্যুতে আন্দোলনের মধ্যে হঠাৎ করেই যুদ্ধ পরিস্থিতির কথা বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
কিংস পার্টি গঠন করে ডক্টর ইউনূস কি আজীবন ক্ষমতায় থেকে যেতে চায়?
যখন সাবেক কোন সেনাপ্রধান বর্তমান কোন সেনাপ্রধান সম্পর্কে গুরুতর প্রশ্ন উত্থাপন করেন, তখন খুব স্বাভাবিকভাবেই গণমানুষের মনে নানান ধরনের বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। মানে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে, আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়ে আসলে জেনারেল ইকবাল করিম ভূঁইয়া।